দাম কত?
সিঙ্গেলটা হচ্ছে 300 টাকা।
300 টাকা চাওয়া দাম, তাও এর ভিতরে কিছু কম বেশি আছে। আজকে না কত? 600-র এইদিকে না ওইদিকে? 600-র এইদিকে বেচা কেনা আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আচ্ছা, তারপরে না লাগবে যে নর, এটা হচ্ছে মাদি, তো এগুলো 1000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। তাহলে জাল আছে 1500 নিচে আসবে কি?
1500 নিচে আসবে না।
1500?
হ্যাঁ,
1500 তো আসবে। আচ্ছা যাই হোক, তো এই যে এটা চলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তা আজ আমরা চলে যাচ্ছি হলে বগুড়া ঐতিহ্যবাহী কালিতলা হাটে। আজকে বৃহস্পতিবার। আজকে এটি মেলা কবুতরে উঠছে এদিক ওদিক, তো টুকটাক হাট খুব একটা বেশি বসেনি, তবে যতটুক বসছে আপনাকে দেখানোর চেষ্টা করবো কেঙ্কা দাম আপনার কবুতরগুলো কিনতে পারবেন এ জায়গার থেকে। আর আজকে যেহেতু নাম্বার দেওয়ার মতো হয়তো সুযোগ হবে না, কারণ অচেনা লোকজন, তবে যতটুক দেখানোর চেষ্টা করবো আপনারা দেখানোর চেষ্টা করা করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো সবাই আমাদের এই চ্যানেলটা অবশ্যই ফলো সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন একটা একটা করে শুরু করি। আচ্ছা, যে এই মুড়ে কিছু কবুতর উঠছে আজকে কালিতলা হাটে যাচ্ছি। আজকে রোজ বৃহস্পতিবার, মেলা কবুতর উঠছে। তো এক ভাইয়ের শুরু করলাম এই জায়গা। কি খবর ভাই, ভালো আছো না? আচ্ছা, কোনটা জোড়া ভাই একটু ধরো তো একটা একটা করে, যে একটা বাচ্চাও দেখা যাচ্ছে, বাচ্চাটা কোনটার যে, যাই হোক একটা একটা করে ধরুক দেখি কোনটার সাথে কোনটা জোড়া। এটার সাথে এটা জোড়া না ভাই? নর কোনটা? এটা হচ্ছিল নর, এই যে সাদা চোখ যেটা ওটা হচ্ছিল মাদি। এটা কীরকম দাম চাচ্ছ ভাই আজকে? 600 টাকা কি চাওয়া দাম না? কিছু তো কম বেশি ওদিক ওদিক আছে। যে এটা হচ্ছিল নর, আর এই যে এই পাশে যেটা আছে এটা হচ্ছিল মোটামুটি মাদি। তো এই যে এই জোড়া 600 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে। আচ্ছা, তারপরে কোনটা আছে ভাই দেখাও তো, আরও তো আছে দুই তিনটা আছে জায়গা, দেখাও একটা একটা করে। গিরিবাজারতে শুরু করলাম, দেখি কি কি দেখান যায় আজকে। আচ্ছা, এই জায়গাতে এক জোড়া আছে, এটার মধ্যে মাদি কোনটা? যেটা মাদি, এটা হচ্ছিল নর। এটা কীরকম কেঙ্কা দাম চাচ্ছ আজকে কত একটু? 700 টাকা কি চাওয়া দাম? কম বেশি তো এদিক ওদিক আছে নাকি? এগুলো কি 500-র এদিকে নামবে? 500-র এদিকে আছে না, মানে 450, 450 হলেও বিক্রি আছে। তাহলে এগুলো সবই আসলে চাওয়া দাম, কিছু কম বেশি ওদিক ওদিক আছে। 450 হলেও এগুলো দিয়ে দেওয়া যাবে। আচ্ছা, যে এই পাশে একটা বাচ্চা আছে, বাচ্চাটা কোনটার? এটা আগে প্রথম যেটা ধরলাম না? আচ্ছা, প্রথম যেটা ধরলাম এটার বাচ্চা, বাচ্চা কি ওটার সাথেই ওই 600-র ভিতরে বাচ্চাও? আচ্ছা, 600 বাচ্চা সহ 600, যে এই বাচ্চা আর হচ্ছে যে প্রথম যে জোড়াটা ধরলাম এটা সহ 600 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি হবে। এগুলা কালিতলা হাটে তোটাই। আর একটা আছে ভাই সিঙ্গেল, ওটা একটু ধরো তো ভাইয়া। এটা তো বাচ্চা, এটা কোনটার বাচ্চা? এটা কি আছে মা বাবার জায়গা? এটা সিঙ্গেল, এর মাদি বাচ্চাই হবে দেখা যাচ্ছে। এটা কীরকম দাম চাও ভাইয়া কত?
400 টাকা চাওয়া।
হ্যাঁ, 100 400 টাকা।
400।
এটা বেশি হয়ে গেল না?
ভালো কবুতর,
ভালো কবুতর। এটা কি উড়ার? আচ্ছা, এটা 400 টাকা চাওয়া দাম তো, এটা তো মেলা কম বেশি আছে, এটা একটু বেশি হলো। যাই হোক, এখন তো এগুলা আস্কিং প্রাইস কিছু তো কম বেশি আছে। তাহলে মোটামুটি এই তো এই কয়েকটাই তো আছে না? আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া।
আচ্ছা, এই জায়গায় কিছু কবুতর আছে, আজ কালিতলা হাটে যাচ্ছি, মেলা কটা কবুতর আছে, এক ভাইয়ের সাথে দেখা। ভাই কি খবর, ভালো আছেন না? আচ্ছা, প্রথমে কোন জোড়াটা দেখাবেন? দেখেন তো মেলাটি সবজি আছে, সাদা আছে, এটা সবজি জোড়া। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই আজকে? কোন তো ঘাটাঘাট 600 টাকা। নর কোনটা ভাই এটার ভিতর? এটা হচ্ছে নর, মাদি কোনটা ভাই? এটা হচ্ছে মাদি। এটা তো একদম পিওর জোড়াশয় কবুতর না? আপনারা তো কবুতর ফ্লাই করান, ফ্লাই করেন। তাহলে ক টাকা থাকলে ধরেন তো ভাই একটু। তা মোটামুটি এটা কত হলো ভাই তাহলে? 600 টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি এদিক ওদিক আছে, সেটা পরের হিসাব। আচ্ছা, দাম দরের সুযোগ আছে। আচ্ছা, তারপরে দেখি ভাই যে এই পাশে আরও যে আছে সেগুলো একটু ধরেন তো। আচ্ছা, যে এই পাশে একটা আছে, এটা জোড়া না, এটা সিঙ্গেল সিঙ্গেল, এটা নর, এটা মাদি, এটা কোনো জোড়া না। এটা যদি কেউ নেয় সেক্ষেত্রে তার মানে ম্যাচিং হিসেবে জোড়া করে নেওয়া লাগবে। যে নর, এটা হচ্ছে মাদি। এগুলো কীরকম দাম চাচ্ছেন ভাই? এটা তো জোড়া না, 300 টাকা পিস। ধরেন তো ভাই একটু ভালো করে, এই যে 300 টাকা পার পিস, মানে 600 টাকা জোড়া। এর মধ্যে তো কম বেশি আছে, সমস্যা নাই। এই যে এই সবজিটা ধরেন তো ভাই, একটা বেন্টের সবজি আছে মনে হয় না, আর এক পিস বাচ্চা আছে। এটা কি ভাই নর না মাদি ভাই? এটা তো সিঙ্গেল। এটা কি রাজশাহী কবুতর এগুলা? না, রাজশাহী না, ওই রকমই ফেস কাটিং। এগুলা কীরকম দাম চাচ্ছেন ভাই? 300 টাকা পিস, মানে রেঞ্জ কি এরকমই 300 টাকা রেঞ্জ। এটা তো আপনারা উড়ান। আচ্ছা, 300 টাকা, এটা আস্কিং প্রাইস, কিছু কম বেশি হবে। আর এই যে বাচ্চাটা কি এই জোড়ার মধ্যে কোনো একটার বাচ্চা? এটা সিঙ্গেল বাচ্চা না? আচ্ছা ধরেন তো ভাই এটা একটু, এটা তো একদম চিউ চিউ জিরো কিল। এগুলা কীরকম প্রাইস, মানে কীরকম চলতেছে? 300 টাকা জোড়া, মানে খাওয়ার রেটে যেরকম, খাওয়ার রেটে হিসাবে চলে যে বাচ্চা। এটা তো এখনো নর্মাদি বোঝা কঠিন। যাই হোক, তা মোটামুটি এই কয়েকটা কবুতর ছিল। তা ভাইয়ের কাছে যেগুলো আছে সব 300 রেঞ্জেরই কবুতর। তাহলে তো আপনি ফ্লাই করেন না ভাই? আচ্ছা, ফ্লাই করেন, ঠিক আছে। আর তো নাই ভাই না?
না, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, আচ্ছা, যে এই মুহূর্তে কিছু কবুতর আছে, এক ভাইয়ের কবুতর, আরেকজন করছে। আসসালামু আলাইকুম, এর পরিচিত মুখ, আমাকে চেনা জানা লোক। যাই হোক, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা, আপনি তো সব রেঞ্জ কয়ে দিছে, সে তো আসলো না। যাই হোক, কোনটা কোনটা ধরবেন ধরেন তো ভাই, আগে আগে একটা একটা করে ধরেন।
লাক্কার সাথে এটা জোড়া 1000 টাকা।
আচ্ছা, এটার সাথে লাকা আগে আসেন কেমন তাই কোন তো দেখি।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভালোই আছে, আপনি খালি কষ্টই দেয় বারবার। হোক সমস্যা না, না আমাকে হেল্প করেন।
না হয় ভাই, সমস্যা নাই।
আচ্ছা, এটা হচ্ছে বোম্বাইয়ের মাদি না?
হ্যাঁ, বোম্বাইয়ের মাদি লাক্কার জোড়া
বোম্বাইয়ের মাদির সাথে লাক্কার জোড়া। লাক্কাটা ছাড়ে দেন তো একটু হালকা করে, সমস্যা নাই, উড়বে না। এই যে লাক্কার নর, এরে বাপ, উড়বি না মানে কোতে কোতে উড়ে গেছে। যাই হোক ধরেন ভাই, এই যে লাক্কার নরের সাথে বোম্বাইয়ের মাদির জোড়া, এগুলো কীরকম দাম চাচ্ছেন ভাই? কি কয় দিচ্ছে আপনার কোন তো দেখি, কয় টাকা রেঞ্জ কয় দিচ্ছে?
1000 টাকা, 1000 টাকা ভাই।
আসলে এটা এক ভাইয়ের কবুতর ওই ভাই ফেস হবে না, যাই আরেকজনকে করাচ্ছি। যাই হোক, 1000 টাকা কি চাওয়া দাম কয় দিচ্ছে তো, কিছু তো কম বেশি আছে।
হ্যাঁ, চাওয়া দাম 1000 টাকা ভাই, কম বেশি আছে।
যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, কিছু 19-20 হবে, এটা সেটা পরের হিসাব। আচ্ছা ভাই, তারপরে ধরেন তো ভাই আর কি আছে গিরিবাজের মধ্যে ধরেন তো 2-4 জোড়া। এই যে এই পাশে এক জোড়া আছে, এটা নর কোনটা ভাই? এই যে এটা নর, এটা নর, এটা মাদি।
এটা নর, এটা নর, এটা মাদি।
আচ্ছা, এটা কীরকম দাম কয় দিচ্ছে আপনার কোন তো দেখি, যেটা কয় দিচ্ছে সেটাই কবেন।
এটা 600 টাকা করে দিচ্ছে, 600 টাকা করছে।
আচ্ছা, 600 টাকা কয় দিচ্ছে, এগুলো চাওয়া দাম কিন্তু। এই যে এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে মাদি। যাই হোক, এগুলো 600 টাকা আস্কিং প্রাইস, কিছু কম বেশি আছে। এটা এক ভাইয়ের কবুতর আরেক ভাই করছে, বারবার করছি কারণ সে ক্যামেরার সামনে আসবে না। তো যাই হোক, এটা 600 টাকা চাওয়া দাম, তাহলে কিছু কম বেশি আছে। ভাই ওই যে ওই পাশে এক জোড়া আছে ভাই, যে ওটা ধরেন তো, ওটার সাথে কোনটা জোড়া ওটা একটু ধরেন তো। আচ্ছা, যে এই জায়গাতে এক জোড়া আছে, এটা কি দুটোই কি মাদি নাকি?
না, এটা মাদি, এটা নর।
আচ্ছা আচ্ছা, নর মাদি আছে, এটা কালো একটা, একটা সাদা একটা কালো। এলে কি রকম দাম কয় দিছে?
500 টাকা ভাই।
500 টাকা এই চাওয়া দাম কয় দিছে?
হ্যাঁ, চাওয়া দাম, কম বেশি তো আছে।
কম বেশি তো আসবি। এটাও তো কয় দিছে, কত হলে ছাড়বি কয় দিছে না?
হ্যাঁ, 450 টাকা, 400 টাকা।
450 হলে ছাড়ে দিবি। এলে সব বলে দিছে, যেভাবে বলতিছে সেভাবে কাক আবার কয় দিছে। যাই হোক, তাহলে এটা হচ্ছে এটাই নর না?
এটা নর,
এটাই নর, এটাই মাদি। তো এগুলো কয় টাকা থাকলো তাহলে?
ওই 450 টাকা।
450 টাকা হলে ছাড়ে দিবি। 500 টাকা চাওয়া দাম, 450 হলে ছাড়ে দিবি। 450 রেঞ্জে কবুতর। আর যে পাশে এক জোড়া বাচ্চা আছে, বাচ্চা জোড়া ধরেন তো। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে, এটা বাচ্চা তো, এটা তো সিউ সিউ বাচ্চা।
হ্যাঁ, এটা চিউচু বাচ্চা।
এটা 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 2-1 কিল পড়ছে মনে হয় না, না 2-1 কিলের মতো পড়ছে।
হ্যাঁ, 2-1 কিলো পড়ছে।
তো এগুলা কয় টাকা কয় দিছে?
400 টাকা ভাই, এগুলো 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, 400 টাকা বেশি নয়, কিন্তু 350 টাকা, 400 টাকা এর মধ্যে বিক্রি হয়।
বেশি হলো কি? 350 থেকে 400-র মধ্যে দিবি, বেশি না আবার কমও না। যা কয় দিছে তাই করছে, এখন যার কবুতর তাই চাচ্ছে। যাই হোক, তো এটার দাম, এটা একটা, এটা একটা, এটা তো জোড়া টোড়া না, এটা দুই বাতের দুটা মনে হয়, দুই বাতের দুটা, আগে পরের বাতে।
হ্যাঁ, দুই বাতের দুটি আছে। এটা আগেকার বাতের, এটা পরের বাতের।
তো এগুলো তো 400 টাকা চাওয়া দাম, 350 হলে ছাড়ে দেবে। এগুলো তো সব আস্কিং প্রাইস, কিছু তো কম বেশি এদিক ওদিক আছে, কোনো সমস্যা নাই। তারপর আরো এক জোড়া আছে, যে ফটকা এক জোড়া আছে ভাই, ওটা ধরেন। আচ্ছা, এই জায়গাতে এক জোড়া আছে, এই যে এটা নর, এটা হচ্ছে মাদি। এটা তো লাস্ট নাকি আরো আছে?
হ্যাঁ, এটা না, সেটাই লাস্ট।
এটাই লাস্ট, আর নাই। এটা কয় টাকা কয় দিছে? কয় তো দিছে অবশ্যই।
হ্যাঁ, এটা 400 টাকা, 400 টাকা।
এটা 400। এটা কি জোড়া না বেন্টে বেন্টে আছে?
জোড়া জোড়া জোড়া। এটা হলো নর, এটা মাদি।
এটা নর, জোড়াই আছে, কিছু তো কম বেশি সেটা পরের কথা।
হ্যাঁ, জোড়া আছে। পরের 10-20 টাকা ওটা ব্যাপার নয়।
এগুলো এই রেঞ্জে কবুতর মোটামুটি হাটে 10-20 টাকা এদিক ওদিক, সেটা পরের হিসাব। তাহলে 400 টাকা চাও দাম, কিছু কম বেশি হবে। তো এদিক তো মোটামুটি এগুলা এদিক ওদিক আছে। তাহলে এটা 400 টাকা চাও দাম থাকলো না, এদিক ওদিক সেটা পরের হিসাব।
হ্যাঁ ভাই,
আর তো নাই এই খাঁচার মধ্যে না।
না আর নাই, আর নাই।
তো মোটামুটি এই খাঁচার মধ্যে এই রেঞ্জেরই কবুতর আছে, কবুতরই কম। তো যে কটা দেখানোর চেষ্টা করলাম, যা দেখাবার পারছি। তা ঠিক আছে, ধন্যবাদ ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো ভালো রেঞ্জের কবুতর আছে এক ভাই। কেলে ভাই ভালো আছো ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ধরো তো ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ধরো তো ভাই, কোনটা কোনটা জোড়া জোড়াগুলো একটু ধরো তো। এই যে মোটামুটি এটা এক জোড়া, এটা নর না ভাই? এটাই তো মাদি, এটা তো জোড়াশয় কবুতর একদম।
হ্যাঁ হ্যাঁ
এটা কীরকম দাম চাচ্ছ ভাই?
ভাই, এটা 1800 টাকা দাম চাচ্ছে।
1800?
হ্যাঁ না ভাই, এটা তাও কম বলছি ভাই।
বেশি হলো কি? এটা কি হাটে কি এরকমই গেছে নাকি?
এরকম গেছে ভাই নিজেও বাসা।
এটা কি কবুতর এটা?
এটা হচ্ছে পাকিস্তানের সাথে অন্য একটা ব্লাড লাইনের একটু ক্রস করা।
1800 টাকা, মানে একটু বেশি হলো মনে হয়। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, চাওয়া দাম এখন কিছু তো কম বেশি এদিক ওদিক আছে। এটা যে এটা নর, এটা হচ্ছে মাদি, কিছু কম বেশি।
হ্যাঁ হ্যাঁ
এটা দাম শুনে ভয়ের কোনো কারণ নাই তো, দাম দরের সুযোগ আছে তো।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা আছে? আচ্ছা যে এই পাশে এক জোড়া ধরছে, এটা জোড়া না, জোড়া করে নেওয়া লাগবে। যেটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা তো বেন্টে বেন্টে না, সিঙ্গেল সিঙ্গেল, যাই নিবি তার জোড়া করে নেওয়া লাগবে। এলে এলে কীরকম প্রাইস রাখছো আজ?
এটাও ওই রকমই 1800 1900 এরকমই দাম।
কত? 1800। দাম কত? 1500-র এদিকে আসবে কি? এলে কি উড়ানে কবুতর, মানে ফ্লাই করা কি রেজাল্ট আছে?
এদিকে উড়ানো কবিতরি। হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট আছে।
রেজাল্ট আছে। 1500 নিচে আসবে কি?
1500 নিচে আসবে না।
1500, 1500 তো আসবে।
হ্যাঁ 1500।
আচ্ছা যাই হোক, তো এই যে এটা চলে, এটা কিন্তু সিঙ্গেল, এটা জোড়া না, আগে কয়ে দিলাম। এই যে এটা চলে নর, এটা চলে মাদি, কিছু কম বেশি এদিক ওদিক আছে, সেটা পরের হিসাব। তারপরে যে আরেকটা জোড়া আছে, ওই যে সাইকেলের সাথে কোনটা জোড়া?
আচ্ছা, এই জায়গাতে লাস্ট এক জোড়া আছে, এটাও জোড়া না, এটাও বেন্ট, এটা দুটাই নর হবে মনে হয় না? এই যে এটাও নর, এটাও নর, এটা বাচ্চা, এটা তো একদম বাচ্চা। আচ্ছা, বাচ্চাটার দাম কত? বাচ্চাটা সিঙ্গেল করার দাম কত?
বাচ্চাটা সিঙ্গেলটা হচ্ছে 300 টাকা।
300 টাকা চাওয়া দাম, তাও এর ভিতরে কিছু কম বেশি আছে। আচ্ছা, এটা 300 টাকা থাকলো। আর যে সাই কালার যেটা আছে এটা কিরকম দাম চাওয়া?
এটার দাম হচ্ছে যে 900।
900, এটাও 900।
হ্যাঁ, সিলেটি কামাগা, এটা হলো সিলেটি কামাগা।
সবই কি এই রেঞ্জেরই হয়ে গেল নাকি? সিলেটি কামাগা না, এটা নর কবুতর 900 টাকা। তো যাই হোক, এই রেঞ্জেরই কবুতর, এগুলা দামি কবুতরের মধ্যে দেখালাম কয়েকটা। তা এই তো আর তো নাই তোমার কাছে না? তো ঠিক আছে ভাই, রাখো, ধন্যবাদ। হ্যাঁ, তাহলে মোটামুটি যে এই জায়গার যে কটা আছে দেখানোর চেষ্টা করলাম। তাহলে এই যে বাচ্চার লাস্টে যেটা বাচ্চাটার দামই খালি কম 1000 300 টাকা, আর বাদ বাকি যেটা সব একই দাম, মানে 1500 হলে দেওয়া যাবে, এল্লা 1500 হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ,
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা, যে এই মুহূর্তে কিছু কবুতর আছে, এক ভাইয়ের কবুতর। আসসালামু আলাইকুম। এই ভাই সবাই চেনে মোটামুটি, এর আগেও ভিডিও করছে এই ভাইয়ের সাথে।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
তো কি কি কটি আছে ভাই জায়গা
এখানে আপনার টোটাল আছে 12-13টা।
আছে? গোটা 12-13টা আছে। দেখেন তো ভাই জোড়া কোনটাকে, জোড়াগুলো কোনটা? এটাও এক ভাইয়ের কবুতর। যাই হোক, এই ভাইক দিয়ে করানো হচ্ছে, কেউ ক্যামেরার সামনে আসলে আসবার চায় না। তো যাই হোক, আরেকজনকে দিয়ে করাচ্ছি। কোনটা কোনটা জোড়া কয়ে গেছে ভাই ধরেন? আর রেঞ্জ তো কয়ে গেছে আপনার, দাম তো কয়ে গেছে না ভাই? আচ্ছা হোক, ধরেন।
আপনারা
আচ্ছা, এটা কি, এটা কি খবর আছে ভাই? নর কোনটা? এই যে এটা নর, এটা মাদি।
এটা মাদি।
এলে কি কি হিসাবে দিচ্ছে? জোড়াই তো না?
হ্যাঁ জোড়া।
এলে কিরকম দাম ভাই?
এটার দাম আসবে আপনার 700 টাকা।
700 টাকা কি চাও দাম?
হ্যাঁ
মানে বেচা কেনা কত? 600-র এইদিকে না ওইদিকে?
600 এইদিকে।
600-র এইদিকে বেচা কেনা আছে, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আচ্ছা, তারপরে ভাই ধরেন তো এই যে সাদা একটা আছে, সাদাটার সাথে কোনটা জোড়া ভাই? যে নাক মোটা জোড়া আছে এটার? আছে তো অবশ্যই আছে।
হ্যাঁ এটারও দুইটা জোড়া।
দেখেন তো কোনটা জোড়া। এই দুটো জোড়া না ভাই?
হ্যাঁ
এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে ক্রসের একটা মাদি, একটা গিরিবাস, একটা হচ্ছে বাংলা গিরিবাসের ক্রস।
মাদি এটা ক্রস।
এগুলা কিরকম দাম চাই গেছে ভাই কোন তো?
এটার দাম আসবে আপনার হলো 500 টাকা।
500 টাকা। কি ডিম বাচ্চা করে তো ভাই না?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা ফোস্টারিং করাতে পারবে।
ডিম বাচ্চা তো কোনো সমস্যা নাই। দেখি মাদিটা দেখি, যে মাদিটা কিন্তু ক্রসের মাদি, আর নর যেটা আছে নরটা মোটামুটি গিরিবাস।
পুরনো
যাই হোক, এগুলা কি তাহলে কয় টাকা দাম হলো ভাই?
500 টাকা।
500 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা না কোনো চাপ নেওয়ার দরকার নাই ভাই। যেটা মাথার সাথে এটা আছে ভাই, গররা সিস্টেমের, গররা না ক্রস সিস্টেমের মনে হয়, ধরেন তো এটা, ধরেন তো।
লাল গররার ক্রস।
আচ্ছা, যে এই পাশে একটা, সেটা মনে হয় জোড়া না, বেন্টে বেন্টে জোড়া করে নেওয়া লাগবে এগুলা। এগুলা তো জোড়া তো না, সেটাই তো গররা না, গররা সিস্টেমে গলা কাটা।
এটা হলো লাল গররা।
এই যে নর, আর এটা হচ্ছে মাদি, এগুলো জোড়া লয়, এগুলো জোড়া করে লওয়া লাগবে। এগুলো কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটার দাম আসবে আপনার হলো 550 টাকা।
550 টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি। তো মাদিটা মোটামুটি ভালো, একদম কাঁচা হলুদ চোখ, চোখটা একটু দেখাই। আর এই যে পাশে যেটা আছে এটা হচ্ছে গররা সিস্টেমের। তাহলে কয় টাকা জোড়া ধরেন তো ভাই?
550 টাকা।
550 টাকা কি চাওয়া দাম, কিছু কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা পরে এসে বলে হাটের উপর ডিপেন্ড করা দাম আছে ভাই। মেলাগুলো সবজি আছে ভাই, এখন এক জোড়া সবজিগুলো ধরেন তো যে পাশে সবজি আছে। আচ্ছা, এই যে এই পাশে আছে, এটা কি, এটা কি, এটা কি খবর ভাই?
এই জোড়াটা বাংলা কবুতর জোড়া।
বাংলা, বাংলা, এটা তো দেশি কবুতর। এই যে এটা নর আর এটা হচ্ছে হলো মাদি।
এটা
এগুলো মোটামুটি কীরকম রেঞ্জ ভাই?
400 টাকা
400 টাকা কি চাওয়া দাম? দেখি ভালো করে ধরেন তো ভাই, তো ধরাই যাচ্ছে না। 400 টাকা চাওয়া দাম, এটা কি বেশি হলো নাকি এদিক চাওয়া দাম?
চা দাম।
350-র এদিক আছে, 350 হলে দেওয়া যাবে কি?
এইদিকে হ্যাঁ
দেওয়া যাবে। 350 রেঞ্জেরই কবুতর। তো এই যে মাদি, এই যে মাদি এটা, আর এটা হচ্ছে নর। হাট শেষের দিকে যাই হোক, তো এটা হচ্ছে 350 টাকা ফিক্সড, 400 চাওয়া দাম, 350 টাকা বেচা দাম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তারপরে যে এই পাশে আরেকটা লাস্ট একটা আছে, বেন্টে কবুতর আছে দুটো, ধরেন তো ভাই।
মাদি আছে ব্যাংকে
মাদি দুটাই মাদি না? না নর মাদি আছে ভাই?
মাদি।
মাদি আছে সাদা একটা মাদি, আর এই যে এই পাশে একটা সবজি একটা মাদি। এগুলো কি, এগুলো কি পিস ভাবে তো নেওয়া লাগবে না ভাই?
হ্যাঁ 300 টাকা পিস।
এগুলো পিস ভাব কয় টাকা? 300 টাকা পিস। মানে মাদির রেঞ্জ কিংকাই 250 হবে, 250 হবে না এলে না?
হ্যাঁ।
তো মোটামুটি এলে 300 টাকা পিস আছে। এই এক পিস মাদি সাদা কালার, আর এই এক পিস আছে সবজি কালার। তো এগুলো 300 টাকা পিস, 600 টাকা জোড়া, মানে দুটাই মাদি, দুটাই মাদি 600 টাকা জোড়া। যদি কোনো ভাই বাদার এগুলো পছন্দ, এই কোয়ালিটি কবুতর কালীতলাতে আসে, আর তো নাই ভাই না? আচ্ছা ঠিক আছে, রাখেন। তো এই কোয়ালিটি কবুতর আসলে ওটা যদি কোনো ভাই বাদারের পছন্দ হয়, প্রতি রবিবার আর বৃহস্পতিবার আসে কবুতরগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা আচ্ছা, এই জায়গায় কিছু কবুতর আছে, একজোড়া লার কবুতর আছে, একজোড়া গিরিবাস আর একজোড়া ঘিয়ে চুললে। এটাকে আঙ্কেলের কবুতর, যাই হোক এক ভাইক দেয় তারই এক ইয়া, যাই হোক চেনা পরিচিত ভাইক দিয়ে করানো হচ্ছে। ভাই কি খবর, ভালো আছেন তো না? আপনাকে কষ্ট দিলাম, আজকেও আসিচ্ছে না, খালি মানসিক দিয়ে করে নেওয়া লাগছে। হোক, এটা ধরেন তো আগে, এটা ধরেন তো, এটা একটু আগে ধরেন, পরিষ্কার করে ধরেন। আচ্ছা, যে জায়গাতে আছে যেটা হচ্ছে নর, এই যে এটা নর, আর এই যে পাশে যেটা আছে এটা হচ্ছে সাদাটা হচ্ছে মাদি। তাহলে কয় টাকা জোড়া কয়ে গেল আপনার? 550 টাকা কি জোড়া কয়ে গেছে? এটা আছে তিন জোড়া, এক জোড়া গিয়ে চুল্লি আছে আর এক জোড়া লাল কবুতর আছে। যাই হোক, এটা 550 টাকা চাওয়া দাম। এই যে এটা নর, দেখি মাদিটা একটু, এই যে জোড়া, এই যে মাদি আর এই যে নর। তো মোটামুটি এটা 550 টাকা চাওয়া দাম। যদি কোনো ভাইদের পছন্দ এগুলো কবুতর আসলে ওটাই কালীতলা হাটে আপনারা আসলে নিয়ে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে ভাই এটা ধরেন তো, এই যে মুড়াটা আছে, এটা না ধরেন তো ঘিয়ে চুল্লিটা। আচ্ছা, যে এই পাশে এটা আছে, এটা ঘিয়ে চুল্লি কবুতর, এই যে ভাই দিয়ে ধরলাম। যাই হোক, এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। এটা তো জোড়াশয় কবুতর, জোড়াশয় তো না ভাই, এটা তো জোড়াশয় দেখলাম। যাই হোক, এটা কয় টাকা কয়ে গেছে ভাই? 650 টাকা কয়ে গেছে। এই যে নরটা একটু ধরি, এই যে এটা হচ্ছে নর কবুতর ঘিয়ে চুল্লির, আর এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মোটামুটি জোড়াশয়। এটা 650 টাকা চাওয়া দাম। তো এই রেঞ্জে কবুতর কিন্তু কালীতলা হাটে ওঠে, প্রতি রবিবার বৃহস্পতিবার হাটটা বসে। তো এটার দাম থাকলো 650 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক হবে। আচ্ছা, তারপর আরেক জোড়া আছে ভাই, এই যে এই পাশে একটা আছে লার কবুতর, নর মাদি আছে, এটা জোড়া না, এটা জোড়া করে নেওয়া লাগবে। এই যে এই জায়গাটা একটা আছে লার কবুতর, এটা হচ্ছে নর, আর এই যে এই জায়গাতে একটা আছে, এটা হচ্ছে মাদি। তো এটা মোটামুটি জোড়া না, জোড়া করে নেওয়া লাগবে, নর মাদি কনফার্ম আছে, সিঙ্গেল সিঙ্গেল। এই যে মাদিটা হচ্ছে এটা, আর এই যে পাশে যেটা আছে এটা নর। এটা কয় টাকা আঙ্কেল? 1000 না? 1000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে। এগুলা আসলে একদমই তো না, দাম দরে তো অবশ্যই সুযোগ আছে। কালিতলা হাটে আঙ্কেল বসে আর দাম করার সুযোগ আছে।
না, দাম করা যাবে।
এই যে নর, এটা হচ্ছে মাদি। ভাই খাঁচা ভিতরে ছাড়ে দেন। এই যে জোড়াশয়, জোড়াশয় না জোড়া করে নেওয়া লাগবে। এই যে নর, এটা হচ্ছে মাদি। তো এগুলো 1000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। তাহলে মোটামুটি এই ছিল আজকে কালিতলা হাটে ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো জানাই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।